দেখেন, আমাদের দেশের মধ্যে যেই সম্মিলিত মোনাজাতটা হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটা নিয়ে আসলে অনেক বাড়াবাড়ি হয়। দুইটা মতামত আছে এবং দুইটা মতামত বা দুইটা আমলের ক্ষেত্রে অনেক বাড়াবাড়ি হয়। একটা মতামত হলো যে একটা দল বলতে চায় যে নিঃশর্তভাবে যে কোনো অবস্থাতেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা এটা বেদাত। আর আরেকটা পক্ষ তাদের কাজকর্ম দেখলে মনে হয় যে সম্মিলিত মোনাজাত নামাজের পরে করা আবশ্যক, এটা করতেই হবে, না করলে গুনাহ হবে। এই দুইটাই বাড়াবাড়ি, এই দুইটাই কি বাড়াবাড়ি। অথচ ইসলাম তো বাড়াবাড়িতে বিশ্বাস করে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলাম বলতে উম্মতে মুহাম্মাদি বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত বাড়াবাড়িতে পছন্দ করে না, বাড়াবাড়িতে বিশ্বাসী না। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক বাড়াবাড়ি ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদির এই এই যে উম্মতে মুহাম্মাদির যে শরীয়ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শরীয়ত, এই শরীয়তের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, যে আমি তোমাদেরকে মধ্যম পন্থা জাতি হিসাবে কি করেছি, সৃষ্টি করেছি। আর আল্লাহ রাসূল তো বলেই দিছেন যে খায়রুল উমুরি আওসাতুহা, প্রত্যেক ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে কি উত্তম। তাহলে আজকে এই যে আমাদের এই দোয়ার বিষয়টা নিয়ে বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়ি হয়, সেটা করা কি না উত্তম না? যেই দল বলে নিঃশর্তভাবে বেদাত, তারাও ভুল বলতেছে। যারা বলে নিঃশর্তভাবে এটা জায়েজ বা এটা একটা সুন্নত বা এটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা নামাজের অংশ, এটা করতেই হবে, এই কথাও যারা বলে তারাও বাড়াবাড়ি করতেছে। এই ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকেই এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব করেন নাই। আমি আশা করব যে আপনারা আমার এই ইউটিউব পরিবারের একজন সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো আজকে আমরা দুইটা বিষয় জানব। একটা বিষয় হলো যে সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে কিনা, আর দ্বিতীয় বিষয় হলো সম্মিলিত মোনাজাত করা যদি জায়েজ থাকে তাহলে সেটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করা যাবে কিনা, বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে করেছেন কিনা। এখন আসেন প্রথম প্রশ্নের উত্তরে, সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে কিনা। সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে, এটা কুরআন এবং হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়। যেমন সূরা ইউনূসের দশ নম্বর আয়াতের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পারি যে এখানে আল্লাহ তাআলা বলতেছেন ক্বালা কদ উজিবাত দাওয়াতুকুমা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হচ্ছে যে তোমাদের দুইজনের দোয়াকে কবুল করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দেওয়া হচ্ছে যে তোমাদের দোয়াকে কবুল করা হয়েছে। তো এই আয়াতের তাফসীরের মধ্যে অধিকাংশ সাহাবী এবং তাবিঈ এই তাফসির করেছেন যে এইখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন বলেছেন, ওই দোয়ায় শরিক হয়েছেন। তো এই আয়াতের মাধ্যমে সম্মিলিত মোনাজাতের বিষয়টি স্পষ্টভাবেই প্রমাণিত হয়। এরপরে মুস্তাদরাকে হাকিমের পাঁচ হাজার চারশত আটাত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজতামিউ মালাউন, যখন মানুষের একটি দল কোথাও একত্রিত হয় বা কিছু মানুষ যখন এক জায়গায় থাকে এবং তার মধ্যে ইয়াদউ বা'দুহুম, কেউ একজন দোয়া করে, ওয়া ইউআমিনুল বা'দু, এবং অন্যরা কি করে আমিন বলতে থাকে, ইল্লা আজাবাহুমুল্লাহ, তখন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই দোয়াটাকে কবুল করে নেন, সুবহানাল্লাহ। তাছাড়া আমরা দেখতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনার নামাজের সময় সাহাবায়ে কেরামকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন। হ্যাঁ, তো দেখেন এই তিন চারটা বিষয় মিলিয়ে আমরা বলতে পারি যে সম্মিলিত মোনাজাত করার বিষয়টা কোরআন হাদিসে আছে, এটা প্রমাণিত, সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে। এখন দ্বিতীয় যে বিষয়টা আছে, সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে, এটা তো আমরা পাইলাম, কিন্তু নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমাদের দেশের ইমাম সাহেবরা খুব সংক্ষিপ্ত সময়ে সম্মিলিত একটা মোনাজাত করে, এটা আসলে জায়েজ আছে কিনা? দেখেন আমাদের দেশের মধ্যে যেই সম্মিলিত মোনাজাতটা হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এটা নিয়ে আসলে অনেক বাড়াবাড়ি হয়। দুইটা মতামত আছে এবং দুইটা মতামত বা দুইটা আমলের ক্ষেত্রে অনেক বাড়াবাড়ি হয়। একটা মতামত হলো যে একটা দল বলতে চায় যে নিঃশর্তভাবে যে কোনো অবস্থাতেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা এটা বেদাত। আর আরেকটা পক্ষ তাদের কাজকর্ম দেখলে মনে হয় যে সম্মিলিত মোনাজাত নামাজের পরে করা আবশ্যক, এটা করতেই হবে, না করলে গুনাহ হবে। এই দুইটাই বাড়াবাড়ি, এই দুইটাই কি বাড়াবাড়ি। অথচ ইসলাম তো বাড়াবাড়িতে বিশ্বাস করে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলাম বলতে উম্মতে মুহাম্মাদি বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বাড়াবাড়িতে পছন্দ করে না, বাড়াবাড়িতে বিশ্বাসী না। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক বাড়াবাড়ি ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদির এই এই যে উম্মতে মুহাম্মাদির যে শরীয়ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত, এই শরীয়তের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, যে আমি তোমাদেরকে মধ্যম পন্থা জাতি হিসাবে কি করেছি, সৃষ্টি করেছি। আর আল্লাহ রাসূল তো বলেই দিয়েছেন যে খায়রুল উমুরি আওসাতুহা, প্রত্যেক ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে কি উত্তম। তাহলে আজকে এই যে আমাদের এই দোয়ার বিষয়টা নিয়ে বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়ি হয়, সেটা করা কি না উত্তম না? যেই দল বলে নিঃশর্তভাবে বেদাত, তারাও ভুল বলতেছে। যারা বলে নিঃশর্তভাবে এটা জায়েজ বা এটা একটা সুন্নত বা এটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা নামাজের অংশ, এটা করতেই হবে, এই কথাও যারা বলে তারাও বাড়াবাড়ি করতেছে। এই ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা উচিত।
দেখেন আরেকটা বিষয়, যারা বেদাত বলেন সরাসরি নিঃশর্তভাবে বেদাত বলা এই জন্য যাবে না, কারণ দেখেন বেদাত ওই ক্ষেত্রেই বলা যায় যেই ব্যাপারে কোরআন হাদিসের কোনো প্রমাণই নাই। ধরেন সম্মিলিত মোনাজাতের বিষয়টা যদি কোনো জায়গায় কোনোভাবেই প্রমাণিত না থাকতো তখন এটাকে সরাসরি বেদাত বলে দেওয়া যাইতো। এরপর অন্যান্য হাদিসের মধ্যে আমরা এটা পাই যে হাত তুলে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন আল্লাহ তাআলা তাকে ফিরাই দিতে কি করেন, লজ্জাবোধ করেন। তাহলে হাত তুলে দোয়ার বিষয়টাও প্রমাণিত আছে, সম্মিলিত মোনাজাতের বিষয়টাও কি আছে, প্রমাণিত আছে। কিন্তু বাস্তবতা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সাহাবে কেরামকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। আর অন্যদিকে বলা হয়েছে যে আদ-দুআ উ মুখুল ইবাদা, যে দোয়া এটা হচ্ছে ইবাদতের মগজ। তো এখন দেখেন সম্মিলিত মোনাজাত করার প্রমাণ আছে, হাত তুলে মোনাজাত করার প্রমাণ আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করবে কি করবে না এই ব্যাপারে স্পষ্ট কোনো হাদিস বা কোনো নস নাই। এখন দেখেন তিরমিজি শরীফের তিন হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করছেন যে আইয়ুদ দুআই আসমাউ, যে কোন সময়ের দোয়াটা বেশি কবুল হয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়ার ওই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুবুর সলাতিল মাকতুবা, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের পরে যদি কোনো দোয়া করা হয় তাহলে ওই দোয়াটা কবুল হওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে। একটা মূলনীতি আমাদেরকে মনে রাখতে হবে। দেখেন এইখানে কিন্তু আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিছে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা ফরজ নামাজের পরে যদি দোয়া করা হয় তাহলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল কিন্তু এখানে নির্দিষ্ট করেন নাই যে একাকী দোয়া করলে কবুল করা হবে, কিংবা সম্মিলিতভাবে মোনাজাত করলে কবুল করা হবে, অথবা মনে মনে দোয়া করলে কবুল করা হবে, হাত না তুলে দোয়া করলে কবুল করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমভাবে বলেছেন, ইন জেনারেলি কথাটা বলেছেন যে ফরজ নামাজের পরে যদি দোয়া করা হয় দোয়াটা কবুল হয়। আর এই ক্ষেত্রে একটা মূলনীতি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমভাবে একটা কথা বলে, কোনো একটা পদ্ধতি বা বিশেষ কোনো পন্থার কথা না বলে, তখন সেই ক্ষেত্রে সমস্ত পন্থাই মুবাহ, প্রত্যেকটা পন্থাই কেউ কোনো না কোনোভাবে কি করতে পারে, অবলম্বন করতে পারে। দেখেন আল্লাহ রাসূল যদি এইখানে বলতো যে একাকী দোয়া করতে হবে তাহলে সম্মিলিত মোনাজাত করা নিষেধ হয়ে যাইত। আবার যদি বলতো সম্মিলিত মোনাজাত করলে দোয়া কবুল হয় নামাজের পরে, তাহলে একাকী দোয়া করা কি হয়ে যেত, নিষেধ হয়ে যাইত। কিন্তু আল্লাহ রাসূল এই কথাটা ইন জেনারেলি বলেছেন, সম্মিলিত মোনাজাতের কথাও বলেন নাই, একাকী মোনাজাতের কথাও বলেন নাই, অথবা ওই নামাজের মধ্যে দোয়া মাসুরের মাধ্যমে যেই দোয়া সেইটার কথাও নির্দিষ্টভাবে তিনি বলেন নাই। তাহলে এর মানে বোঝা গেল যে এইখানে কেউ যদি যে কোনো একটা পন্থা অবলম্বন করে সেটা কি হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে।
আর যারা বলে যে সম্মিলিত মোনাজাত করা যাবে না, তারাও একদিক দিয়ে সহি। তারা কেন বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশার মধ্যে সাহাবায়ে কেরামকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করেন নাই, তাহলে আমরা কেন করব? আর যারা সম্মিলিত মোনাজাত করে তাদের কথা হইল যে সম্মিলিত মোনাজাত করা জায়েজ আছে, এই প্রমাণ আমরা হাদিসের মাধ্যমে পাই। এরপরে হাত তুলে দোয়া করা জায়েজ আছে, এই প্রমাণ আমরা হাদিসের মাধ্যমে পাই। এরপরে একজন দোয়া করলে অন্যরা আমিন বললে কি হয়, দোয়া কবুল হয়, এই প্রমাণ আমরা হাদিসের মাধ্যমে পাই। এরপরে ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, এই প্রমাণ আমরা হাদিসের মাধ্যমে পাই। এই জন্য আমরা ফরজ নামাজের পরে দোয়া করি। তাহলে এই গ্রুপটাও কি ঠিক আছে? তাহলে নিঃশর্তভাবে সম্মিলিত মোনাজাত করা বেদাত, এইটাও বলা যাবে না। আবার সম্মিলিতভাবে মোনাজাত করা আবশ্যক করতেই হবে এরকমটাও মনে করা যাবে না। কোনো ইমাম যদি মনে করে যে পাঁচ ওয়াক্ত নামাজের পর আবশ্যকীয়ভাবে সম্মিলিত মোনাজাত করতে হবে, মুসল্লিরা যদি মনে করে পাঁচ ওয়াক্ত নামাজের পর আবশ্যকীয়ভাবে সম্মিলিত মোনাজাত করতে হবে, কোনোভাবেই মিস দেওয়া যাবে না, তখন সেটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো যে দেখেন, যেখানে বেদাতের গন্ধটাও আছে ওইটাও না করা উচিত। আমরা যে আমাদের মাদ্রাসার মধ্যে নামাজ পড়েছি বা আমাদের ওস্তাদরা আমাদেরকে নামাজ পড়িয়েছে বা আমরা অনেক সময় নামাজ পড়াইছি, নামাজের পরে আমরা সম্মিলিত মোনাজাত করি নাই। এই যে হাটহাজারী মাদ্রাসার মধ্যে আপনারা যাইতে পারেন, বড় বড় মাদ্রাসাগুলোতে যাবেন, দেখবেন যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাতটা হয় না। তো এখন কথা হইল কোনটা মানবো? দেখেন, আল্লাহ তাআলা এক একজনকে জ্ঞানের পরিধি এক এক রকম দিছেন। একটা হাদিস পাঁচজন পাঁচ রকম বুঝতে পারে, পাঁচজনের থেকে পাঁচ রকম মতামত আসতে পারে। এই জন্য আপনি আপনার কাছে সবথেকে নির্ভরযোগ্য যে আলেমকে মনে হয় ওই আলেমের কাছ থেকে আপনি জিজ্ঞাসা করে যে আমলটা আপনার কাছে সহি মনে হবে বা যে আমলটা আপনার মনের কাছে বেশি শান্তি লাগবে ওই আমলটা আপনি করার চেষ্টা করেন, তাহলে আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কোনটা আমল করি। আমার আমল হলো, আমি আমার মুসল্লিদেরকে বলে দিছি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে সম্মিলিত মোনাজাত, এটা আবশ্যকীয় কোনো বিষয় না, এটা আমার ইচ্ছাধীন, আমি চাইলে করতেও পারি, চাইলে নাও করতে পারি। এমনকি আমি যখন এমনকি আমি যখন মোনাজাত করব, আপনারা যদি আমার সাথে মোনাজাত না কইরা ওই যে জিকির আজকারগুলো আপনারা করতে থাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, অন্যান্য জিকির আজকারগুলো যদি আপনারা পড়তে থাকেন সেটা আরও বেশি উত্তম। আমার সাথে আপনাদের মোনাজাত করা কি না আবশ্যক না, এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার উপরে এটা আবশ্যক না যে আমি আপনাদেরকে নিয়ে মোনাজাত করব। এই জন্য আমি প্রায় সময় মোনাজাত ছেড়ে দেই, মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে ছেড়ে দেই। এমনকি একদিন জুমার সময় আমি মোনাজাত ছেড়ে দিছি, মাঝে মধ্যে মাগরিবের সময় ছেড়ে দেই, মাঝে মধ্যে এশারের সময় ছেড়ে দেই, এইভাবেই চলতেছে। এই জন্য ভাই দেখেন, এখন এই বিষয়গুলো নিয়ে ঝগড়াঝাটি করা বা আলাদা হয়ে যাওয়ার সময় এখন আমাদের না। তা আমাদের মাসালাগত বা আকিদাগত কিছু মত পার্থক্য থাকতে পারে, ওই মত পার্থক্যগুলোকে সাইড করে আমরা প্রত্যেকে এক হয়ে যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ, এক ছাতার নিচে চলে আসার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়টা বলা হলো এই বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।